নাম দিয়ে যায় মানুষ চেনা, কথায় রয়েছে, আমরা জানি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে সেই রকমই 7টি নামের মানুষের কথা বলবো যারা এই নতুন বছর 2024 সালে ভাগ্যবান ব্যক্তি হতে চলেছেন। অর্থাৎ ভাগ্য আপনার সাথে থাকবে এবং আপনি কোটিপতির দোরগোড়ায় পৌঁছে যেতে পারেন। আর যাদেরকে তাদের লাখ সাথ দেবে না, তাদের কপালে দুর্গতি রয়েছে। যাই হোক, আমি নামের প্রথম বর্ণ বা লেটারগুলি বলবো, আর সেই নামের শুরু দিয়ে মানুষরাই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি হতে চলেছেন 2024 সাল। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জেনে নিন আপনার নামের প্রথম অক্ষরটি কি এর মধ্যে রয়েছে। যদি থাকে তাহলে জানবেন আপনিও কিন্তু সেই ভাগ্যবানদের তালিকার মধ্যেই পড়ছেন। চলুন আজকের মূল বিষয়ে আলোচনা শুরু করা যাক। তবে তার আগে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক বন্ধুরা এসেছেন, প্রথমবার দেখছেন, তারা অবশ্যই আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও টিপসগুলি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এর জন্য কোনো টাকা লাগে না। আর যারা পুরনো বন্ধুরা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল। তবে এবার আমি আমার ভিডিও শুরু করলাম। তো সর্বপ্রথম আমি যাদের কথা বলবো এ দিয়ে শুরু যাদের নাম। হ্যাঁ বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয় অবশ্যই কমেন্টে ঈশ্বরের নাম লিখে যাবেন, রাধেশ্যাম, জয় গৌর, জয় নিতাই। ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর সারা বছর থাকবে। আর আপনারা যে কোনো জায়গা থেকেই ধন সম্পত্তি এই বছরে কিন্তু বাড়াতে পারবেন। ঠিকই শুনেছেন, এই বছরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে আপনার ধন সম্পত্তি বা আপনার সম্পত্তিকে আরও বাড়িয়ে তোলার জন্য। আর যারা কেরিয়ার নিয়ে ভাবছেন, এই নাম দিয়ে শুরু, যাদের নামের প্রথম অক্ষর এ লেটার দিয়ে শুরু, তাদের কথা বলছি। কেরিয়ারে আপনারা কিন্তু সাকসেসের মুখ দেখতে পাবেন, অর্থাৎ সফল হবেনই হবেন বা সফলের দোরগোড়া পর্যন্ত আপনি কিন্তু পৌঁছে যেতে পারেন এই 2024 সালে এই নামের মানুষরা।
এরপর চলে আসি পরবর্তী নামে, সেটি হলো পি। আপনার নামের প্রথম অক্ষর যদি পি দিয়ে হয় তবে নতুন বছর অর্থাৎ এই 2024 সালটা আপনার জন্য খুবই শুভ। সংসার ও কর্মক্ষেত্রে বড় প্রাপ্তি যোগ আছে, আর আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে এই বছরই। পি দিয়ে যাদের নাম শুরু হয় তারা আধ্যাত্মিক প্রকৃতির হন এবং তারা খুব ভালো কথা বলতে পারেন, মজার কথা বলে সকলকে আনন্দও দিতে পারেন। বলে রাখি, আর্থিক দিক দিয়ে পি নামের মানুষদের জন্য নতুন বছরে প্রচুর অর্থযোগ রয়েছে। থার্ড বা তৃতীয় এইচ। আপনার নামের প্রথম অক্ষর এইচ হলে বলে রাখি, আপনার জীবনে এই 2024 সালে বড় কিছু ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি এই বছরে নতুন কিছু বড় আপনার জীবনে পেতে পারেন। আপনাকে তবে এর জন্য রাগ কমাতে হবে, আর তা না হলে আপনার জীবনে নতুন কিছু ঘটবে না, আর তাছাড়াও আপনার জীবনে বড় ক্ষতি হয়ে যাবে যদি এইচ নামের মানুষরা তাদের রাগ না কমাতে পারেন। আর বলে রাখি, আর্থিক ভাগ্য কিন্তু এই বছরটা আপনাদের খুব ভালো নয়, তাই আপনাকে বুঝে খরচ করতে হবে। খুব ভালো নয় মানে আপনি আপনার ধনসম্পদ বাড়াতে পারবেন না, তবে হ্যাঁ, ইনকাম হবে আর সেটা আপনার ব্যয়ও হবে, আয়ও হবে, ব্যয়ও হবে, তবে আপনাকে বুঝে শুনেই খরচা করতে হবে। আর পরের উপকার করলে তার প্রতিদান আপনি পাবেন না, তাই কারোর কাছ থেকে আশাও রাখবেন না। এই এইচ দিয়ে শুরু নামের ব্যক্তিরা খুবই সৃষ্টিশীল মানুষ হন। সবসময় সাফল্য না আসলেও সব কাজে এরা কিন্তু তাদের উৎসাহ বা আগ্রহ দেখাতে কোনো কাজে কোনো রকম ঘাটতি দেন না, আর তাই এরা হেরে যান না, কারণ এরা হাল ছেড়ে দেন না, একদিন না একদিন অবশ্যই সফল হন। এম নামের মানুষদের কথা বলি, 4 নম্বর। এদের আবার ভালো খারাপ দুটো মিশিয়েই চলবে। এবার আপনারা বলবেন সবারই তো জীবনে ভালো সময় আসে, তারপর খারাপ আসে, আবার খারাপ সময় কাটিয়ে ভালো আসে, এরমভাবেই তো ভালো মন্দ মিশিয়ে চলে। এদের ক্ষেত্রে বলবো বাড়ির অশান্তি বাড়বে, বাইরের কাজের জগতে প্রচুর কাজের চাপ বাড়বে এবং এদের ওপরে সেই প্রভাব পড়বে। আর এই অক্ষরের মানুষরা যে কোনো দায়িত্ব নিলে অবশ্যই তা পূরণ করেন, তাই এদের ওপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়। এরা ভীষণ দৃঢ়চেতা হন। আর এম নামের মানুষরা মূলত কাজ নিয়ে থাকতেই ভালোবাসেন। এম নামের মানুষরা তাই তাদের কেরিয়ারে ভীষণ অগ্রগতি করবেন, অর্থাৎ প্রচুর উন্নতি করবেন এই বছরে। বাঁধা ধরা জীবন, তবে এম নামের মানুষরা একরকম মানে একেবারেই পছন্দ করেন না। এরা খুবই সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এদেরকে কেউ বেঁধে রাখতে চাইলে তাই এরা সেখানে থাকতে চান না। এই কারণে অনেক মানুষের সঙ্গে এনাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এরপরে চলে আসে আর লেটারটি। যাদের নামের শুরু হয় আর দিয়ে, তাদের এই 2024 সালটা মাঝামাঝি রকমের ফল দেবে। এবার মাঝামাঝি মানে ধরুন হয় টাকা দেবে আর নয় নাম যশ খ্যাতি দেবে। হ্যাঁ বন্ধুরা, হয় আপনার আর্থিক উন্নতি হবে, তাহলে ওদিকে আপনার নাম খ্যাতি এসব হবে না। আর যদি আপনার প্রচুর নাম হয় তাহলে আবার এদিকে আপনার টাকা হবে না। হবে না মানে ইনকাম হবে, তবে তাও জলের মতো খরচা হয়ে যাবে। আর নামের মানুষদের প্রেমের জীবনে নতুন কিছু ঘটবে না, অর্থাৎ আপনার কিন্তু প্রেম নিবেদন এই বছরে আসবে না। আর ওই যে বললাম ইনকাম বাড়বে, তবে এদিকে খরচাও জলের মতো হবে। তাই আপনাকে কিন্তু একটা সময়, বছরের কোনো একটা সময় একটু আর্থিক চাপের মুখে পড়তে হতে পারে। সেই কারণে আগে থেকেই ভেবে চিন্তে আপনি সাবধান হয়ে যাবেন। আর এই জন্যই তো আপনাদের সামনে এই ভিডিওগুলি তুলে ধরা। বন্ধুরা, এরা জ্ঞানের পথে হাঁটেন। সব সময় দেখবেন আপনার সামনে যদি আর নামের ব্যক্তিরা আপনার চেনা জানা থাকে বা আপনি যদি আর নামের মানুষ হন, দেখবেন এনাদের মধ্যে জানার আগ্রহ খুব বেশি থাকে। এরপর বলবো এস লেটারটি। হ্যাঁ বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? এই এস নামের মানুষরা নতুন বছরে খুব ভালো যাবে। মানে এই 2024 সালটায় তাদের জীবনে নতুন নতুন সুযোগ আসবে। আর এরা যে কাজেই বা যে পথেই এগোবেন, যে সুযোগটাই এনারা হাতছাড়া করবেন না, সেই সুযোগেই কিন্তু মিলবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, আপনি বিশেষ কিছুতে অবশ্যই সেরা হবেন, এই যোগ আপনার রয়েছে। আর্থিক উন্নতি হবে প্রচুর। আপনি আপনার ধন সম্পত্তি দ্বিগুণ করে ফেলতে পারেন যদি ভালোভাবে সুযোগগুলিকে কাজে লাগান। এস নামের মানুষরা যারা রয়েছেন সব সময় কাজ করতে উদ্যোগী থাকেন, অর্থাৎ ফুল এনার্জি দমে কাজ করেন, কখনোই এদের এনার্জি কম হয় না, কোনো কাজ করতে পিছু পা হয় না, আর সর্বদাই জীবনে নতুন কিছু আবিষ্কার করতে চান এরা। এনারা খুবই আত্মনির্ভর প্রকৃতির হয়ে থাকে, অপরের কথা শুনলেও নিজের মতকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। সর্বশেষ বলবো টি নামের মানুষদের কথা। 2024 সালে এনাদের জন্য সুসংবাদ অবশ্যই থাকবে বছরের প্রথম দিকটায়, অর্থাৎ এই ধরুন জানুয়ারি থেকে প্রথম 4 থেকে 5 মাসের মধ্যে। আর ঠিক বছরের মাঝামাঝি সময়, অর্থাৎ ওই 6-7 মাস যখন হবে 2024 সালে জুন জুলাই করে, তখন আপনার জীবনে চাপের সময় আসতে পারে। বন্ধুরা, যদি বছরের এই শুরুর দিকে কোনো সুখবর না মেলে, তাহলে বছর শেষে আপনার জন্য সুখবর রয়েছে। এমনকি যে কোনো দিক থেকে ফাটকা ইনকাম এই টি নামের মানুষদের হতে পারে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর বছরের যে মাঝামাঝি সময় এদের চাপ বাড়বে, এতে কিন্তু এনাদের মানসিক চাপও বাড়তে পারে। তবে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, শিক্ষার্থীদের বলি, পড়াশোনায় আপনারা ভালো ফল পেতে চলেছেন। টি নামের মানুষদের নতুন প্রেম হতে পারে। কোনো কমন ফ্রেন্ড থাকলে তার সাহায্যে আপনার প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। দাম্পত্য জীবন অল্প মধুর হবে, খুব বেশি না। অল্পতেই যদি মাথা গরম করে ফেলেন সেটা আপনার জন্য ক্ষতি। আর 2024 সালটা আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, কারণ যদি পারেন নিয়মিত ডাক্তার চেক আপ দেখা করান, নাহলে স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় পড়তে হতে পারে। আর্থিক ক্ষতির আশঙ্কা থাকছে না, তবে আচমকা পারিবারিক ক্ষতির আশঙ্কা হতে পারে বা দেখা দিতে পারে। যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনার নামের প্রথম অক্ষরটি এর মধ্যে পড়েছে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন বা নাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, না ভালো লাগলে ডিসলাইক করতে।